সরকারি রাজেন্দ্র কলেজের ছাত্রাবাস থেকে আসছিলাম। আমরা মাত্র দুইজনের উদ্যোগে আর কি অনেক কাপড়, প্রায় মানে অনেক অনেক কাপড়ই অনেক কাপড় অ্যারেঞ্জ করছিলাম। আর হচ্ছে আমরা কিছু শিশু খাদ্য জোগাড় করছিলাম, যেগুলো শিশুদের খুব খুব খুবই লাগবে। আমাদের আছে, আমরা ভাইয়াদেরকে পৌঁছে দিচ্ছি। তো ওইগুলা যেমন গুঁড়া দুধ আছে, শিশুদের যাবতীয় সিরাপ আছে, ওষুধের কাশির সিরাপ, জ্বরের সিরাপ, তারপরে আছে হচ্ছে গিয়ে শিশুদের অন্যান্য খাদ্য, শিশুদের, তারপরে মেয়েদের যে স্যানিটারি ন্যাপকিনগুলো আছে, অন্যান্য নাপা বলেন, স্যালাইন বলেন, অনেক কিছু আছে। মানে আমাদের কয়েকটা কার্টুনে করা আছে। তারপরে আমাদের আমরা দুইশো পঞ্চাশটা প্লাস পরিবারের হচ্ছে খাবার একটা প্যাক করে নিয়ে আসছিলাম। আমরা আমাদের সময় স্বল্পতার কারণে হচ্ছে আমরা এবং আমাদের এখানে থাকার মানে আমরা এখানে এই পরিবেশে থাকতে পারতেছি না। দেখেন আমাদের চেহারার কি অবস্থা হয়েছে, সারাদিনে কিছু খাইতে পারি নাই। যদি এইখানে থাকার মতো কোনো পরিবেশ হতো তাহলে হচ্ছে আমরা নিজেরাই আমরা সবার বাড়ি বাড়িতে যেয়ে আমরা হচ্ছে এটা দিতাম, তাতে আমাদের একটু মানসিক শান্তি পেতাম আমরা। কিন্তু আমরা এটা এখন আমরা করতে পারতেছি না, আমাদের শরীরে হচ্ছে এটা নিতে পারতেছি না, যার কারণে আমাদেরকে যে ভাইয়া হচ্ছে আমাদের গাড়িটা স্পন্সর করছিল, যার কারণে আমরা ফরিদপুর থেকে এই পর্যন্ত আসতে পারছি। আমরা তাদের কাছে আমাদের সমস্ত জিনিস বোঝাই দিয়ে তাদেরকে বলবো এগুলা যেন সুন্দরভাবে সবার সবার কাছে সব জায়গায় যারা যারা মানে যারা যারা পাওয়ার যোগ্য তারা যেন এগুলো পাইতে পারে।
ইনশাল্লাহ।
আসলাম ফাউন্ডেশন, আমরা এই আসলাম ফাউন্ডেশনে ভাইদের কাছে, হুজুরের কাছে, হুজুরের নিকট দিয়ে গেলাম এবং আমরা আমি চাই যে এগুলা যেন সুন্দরভাবে এটা ডিস্ট্রিবিউশন হয়।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সৈয়দ মাহবুব জাবেরি, আসসালাম ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং আমাদের নাসিব নাসিব হচ্ছে এইচআর গ্রুপের এমডি এমডি। আমরা দুজনে আছি, আমরা ওনাদের মালগুলো আমরা বুঝে পেয়েছি। তো ফরিদপুরের ভাইরা যে এত দূরে আসছেন, আমরা আপনাদেরকে আন্তরিক শুকরিয়া জানাই যে আপনারা অনেক কষ্ট করেছেন। আপনাদেরকে যারা যে সমস্ত ভাইরা সহযোগিতা করেছে প্রত্যেকের জন্য আল্লাহ পাক যেন উত্তম জাযা দান করে এবং যেন তাদের এই কর্মকাণ্ডগুলো সবসময় যেন অব্যাহত থাকে। গোটা জাতির আজকের এই দুর্দিনে যেন আমরা সবসময় অসহায় মানুষের জন্য পাশে দাঁড়াতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুন নাস মাইয়ানফাউন নাস, সবচেয়ে উত্তম মানুষ হচ্ছে ওই ব্যক্তি যে মানুষের উপকার করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, যে তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে পাঠানো হয়েছে তোমরা মানুষের কল্যাণে কাজ করবে। তা আমরা সেই আল্লাহর আল্লাহর কোরআনের আয়াত এবং রাসূলের হাদিস অনুযায়ী, যেহেতু আমরা মানুষ, আমরা সেই হিসেবে মানুষ হিসেবে মানুষের পাশে সবসময় থাকার জন্য চেষ্টা করছি। ফরিদপুর রাজেন্দ্র কলেজ আপনারা যে উদ্যোগ নিয়েছেন, এত দূর পর্যন্ত এসেছেন, আপনাদেরকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। আপনাদের এই আমানত আপনারা ইনশাল্লাহ একশো পার্সেন্ট আপনারা নিশ্চিত থাকতে পারেন, বিশ্বস্ততার সহিত আমরা আমাদের যেখানে যারা প্রাপ্য, একেবারেই সবচেয়ে বেশি যারা দুর্গম এলাকায়, আমরা সেখানে ইনশাল্লাহ আপনাদের দায়িত্ব পৌঁছায় দেব। আপনারা এই ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন। আর আপনাদেরকে তো আমরা শুকরিয়া জানাই, আপনারা যে জিনিসগুলো দিয়েছেন এগুলো আমরা ইনশাল্লাহ যথা জায়গায় পৌঁছে দেবো। এইচআর এইচআর গ্রুপ এবং আমরা আসসালাম ফাউন্ডেশন, আমাদের একটা পেজ আছে আসসালাম ফাউন্ডেশন, আপনারা ওখানে আমরা আজকে এক সপ্তাহ যাবৎ মোটামুটি আমরা দিচ্ছি। ওই গ্রুপে যদি ঢোকেন, ওই পেজে ঢোকেন, আপনারা দেখবেন আপনাদের জিনিসগুলো ঠিকমতো পৌঁছে কিনা ইনশাল্লাহ। তো এই আমাদের আসসালাম ফাউন্ডেশনে আপনাদের সকলকে আমাদের ওই পেজটা ফলো করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই। আল্লাহ পাক আপনাদের এই কষ্টকে কবুল করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।